এখানে
তো বন্ধুগণ যাই হোক,
খুলি দেখা, এই দেখো খুলি দেখা গেলে
ভাই তুমি দেখো কেন
সঙ্গে যাওয়া ঝগড়া।
ওরে
হ্যাঁ, আমাকে বলছে আজ মদ খেয়ে বাউলি করতে লেগেছিলি, তোকে মারেনি ভাগবো, তোকে মারা ছিল তোকে।
চড়ি খোল, চড়ি খোল।
ঘর ভাঙবেন ভালো হয় ভাগবো।
ওইখানে ওইখানে
লাঠি রাখতো রে শালা,
ওদের
ওইখানে এখানে এখানে এইখানে এখানে
অস্ত্রটা আনলে না, কিছু আনলে না।
আনতে বললে যে
ওইখানে আছে।
লাঠির লেগে তো হয় এরকম সাইজের লাঠি, লাঠি
কি সব দেখতে হবে তো বেড়ি না, তাহলে ধরলে লাগবে না।
বেআই না বেআই না
বলছি তোমাদেরকে আনতে বললে না।
কোথায় ছিলি তুই?
দেখতে নি
কোথায়
কোথায় আছে?
কখন যুগে রাখলাম ছিল।
দেখে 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 আগে কে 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 মারা
বাবা ফটো উদ্ধার করি
তাহলে আমাকে দেখছে ভাই।
তো দেখে আমাকে দেখছি কেন? তো দেখি কুকুরের ছেড়ে
যেমন তাই ভাবে নিছি না
লাইটটা মারি দিয়ে পড়তে দে।
গলায় জড়ে
মোবাইলে উঠছে একটা।
কালকে যাই না,
কালকে তুমি চলে যাও না না, এই দেখো বুড়িয়া মালে গো পালাই।
ও ব্যথা যাক।
ছুটবেও খুব
একটা লাঠি লে
এলা লাঠি
কোনটা নিয়ম তো আমি বুঝতে পারি না।
ওখানে মাথা বড় আছে, টান কান খেয়ে ধরে কামড়ে দেবে নাকি ফট করে কামড়াইলাই
এই দেখো মিহিটো নেগুন মিহিটো
কামড়াবে না,
কামড়া মানা কিন্তু বেজোর
জোরে কামড়।
এই পালা পালা, রকেট মারতে হবে।
মালা। ওই সামনে দিকে বেরিয়ে যাচ্ছে দেখিও, রাস্তা ক্লিয়ার করো, সামনে দিকে বেরিয়ে।
এই সরো তো, সরো তো।
ওরম ওরম মুখে দিয়ে ওরা তোর মুখে দে মুখ এই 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 ডুলে যেতে এই ডুলে যেতে
এই এই ওই ওই এই
এই তো এই তো এই যে মুখে দিকে ছাড়িস না, ক্ষমতা ছাড়িস না, ওইখানে ধরিয়ে রে এত দূরে।
এই বস থাকলে নামা, বস থাকলে নামা,
এদিকে ধরলে কেন মাথাটা
মাথা ধরবে কেন?
এই যে মাথায়
এখানে দরকার, এখানে ধরলে
ধরবো ধরবো। এই পিছন উঠছে,
ছাড়বো।
বইলিয়েছে।
সরকার শুনতে আমাকে আঘাত দেখে নি।
না।
এস
অনেক ধরে
হলো
অনেক অনেক
মালে বুড়িয়া মাল
রকেট মারবে ওই দিয়ে
কোথায় ঢুকছে ও?
এত মোটা সাপ ঢুকে আছে কি করে বুঝতে পারোনি?
না না
হ্যাঁ,
রকেট দাঁড়া যাস না
এদিকে ছিল।
ওরে বাপ রে, ভিডিও কর ভিডিও কর ভিডিও কর।
ছিঁড়ে যাবে দেখিস।
হয় না
ওই এখন ডিম খাই না দরকার বলে।
কখন কখন।
তারা মারবি নাকি বে
সব আমাকে যেতে দে।
সব বেরিয়ে গেছে মালার ভয়।
তারা বিয়াতা বলেছে।
সন্দীপে ধরবে ভাবতে পারিনি, মুখ লাই সালা মিডিলে ধরে।
মুখ ধরলি গেল।
লাফাতে ঘুরতে পারে না।
এ আস্তে আস্তে একটা বস্তা দাও, বস্তা দাও, উড়িয়ে বাবা। ভিডিওটা ভালো হয় কর।
দাঁড়া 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 দাঁড়া,
কি করছে রে ও?
মাথা ধর, মাথা ধর, মাথা ধর। এবার মুখে মুখে দাও, মুখে দাও, বাস।
বসা বসার রে বসার রে
দাঁড়া, একটা লাঠি দে।
ওকে, এটা বিষ নাই, বিষ নাই এটা।
হ্যাঁ,
এ সাপ চিনে, তুই সাপ নিয়ে থাকে।
বস্তা দাও, একটা বস্তা চালের বস্তাই না।
বসার নেই এখানে, বসার নেই।
আমি আর ধরে নেই। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের Indian rat snake, non venomous, একদম বিষ নাই। সাপটা আঁকা দেখে ভয় লাগে।
কত বড় বস্তা এসে ছোট বস্তা
কিভাবে ধরছি রে?
হবে
আলে
লে মুখে ইয়ে ধর।
হবে না, ছোট লাগবে একটু।
ওই বিশাল ছিল।
কালকে তো কত ভয় লাগছিল না, ঘুরছে পাকা পাকা।
সৌরভ, সাপটা সন্ধ্যাবেলায় ঢুকলো না?
হ্যাঁ
সন্ধ্যাবেলায় আমি ওদের তখন সাপ সাপ করে চেঁচেছিলাম, ডিব্বের মধ্যে বসেছিল।
চার পাঁচ দিন ধরে দেখে।
খেতে দিতে হতো তো, খেতে দিতে হতো তাহলে। চার দিন বেকার না কিনছিল।
না না, আমাদের ঘরে ছিল না। আমাদের ঘরে তো এক ফোন করলে তখনই ঢুকলো।
এই গলিতে এই গলিতে দেখছি মধুরা কালকে বিয়ারি না ধরতে আইছো,
দেখ তো কেমন বললাম
তোতার গলায় একবার জয়েন দাও।
মধুরা বিয়ার নাই ধরতে আইছো।
বললাম না
ফুটে ফুটে নাই তো বস্তা।
গেলি না।
এটা জঙ্গলে গিয়ে ছাড়বো, জঙ্গলে গিয়ে দু একটা বার হলো।
দেখে নিবি তো দেখে
আপনারা সাথে থাকুন।
ধর শুনে ধর।
একটা নাম্বারে পাঠিয়ে দাও নাম্বারে এইটা ভিডিওটা।
কি ঠিক আছে, ওই মধু মধুকে বলে পাঠিয়ে দেবে, সৌরভকে পাঠিয়ে দেবে, সৌরভকে।
চ চ চ।
এখানে থাক।
না না না,
বাইর করে ধরে
খুলি দেখা করে,
তো বন্ধুগণ যাই হোক,
খুলি দেখা,
তুমি দেখো কেনি
খুলি দেখা করে।
তো এটা র্যাট স্নেক নন ভেনোমাস, আমার বন্ধু রকি রিলিজ করবে এটাকে ওই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাপ থাকা মানে ভালো,
এই ফাঁকা ছেড়ে দেবো নদীতে নিয়ে যাবো।
তা এই সাপের যেহেতু বিষ নেই, থাকা ভালো। এখানে ছেড়ে দে, রাস্তা ছেড়ে দে, কোনো ব্যাপার নাই।
রাস্তা ছেড়ে দেবো।
তো তা এই
নিয়ে পালায় রে।
এটা ফেলতে ওইদিকে।
লে লে তুই ফেলতে
আমি ভিডিও লিখি দে।
তুলবে না তো? হ্যাঁ, দেখি।
ভুল দেখছি এটা হচ্ছে ইন্ডিয়ান র্যাট স্নেক। এই সাপের বিষ নেই, আর এই সাপ থাকা ভালো, মানে কোনো বিষধর সাপ আসবে না।
ছাতাটা নিয়ে যা রে।
আমার বন্ধু সন্দীপ এখন সাপটা ধরে আছে, একটু মজার মোমেন্ট।
এই পাবনা।
এখানে এদিকে ছাড়,
কাকা ধরো ধরো করে একবার।
ছেড়ে দে, ছেড়ে দে।
আরে এই সাপ ভালো।
ওই আর কোনো ব্যাপার না।
তো বন্ধুগণ, সাপটিকে আমরা ছেড়ে দিলাম এখানে, আর অনেক মজা হলো, কারণ কারণ সঙ্গে তো পবন ছিল, শুভ, শ্রীকান্ত, আমি, আমার ভাইপো সন্দীপ, এদিকে তো রকি আছে, প্রত্যেক ভিডিও নেয় ভিডিওতেও।
সেখান থেকে দেখায় ভালো করে মুখ আমরা দেখা।
তো সাপটিকে আমরা নিয়ে একটু মজা করলাম, কারণ এটা পুরো নির্বিষ সাপ, আর এই সাপটি থাকলে মানে কোনো বিষধর সাপ আসে না, সেই জন্য আমরা সাপটাকে এখানে ছেড়ে দিলাম।
তুই সরকার তুই তো প্রত্যেক ভিডিওতেই থাকছিস।
তো ঠিক আছে, সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। সাপকে বাঁচান মানুষের হাত থেকে এবং মানুষকে বাঁচান সাপের হাত থেকে।
এই কাকা কাকা গেলে একবার।
জয় হিন্দ, বন্দে মাতরম। আর কাকাকে একটু মানে ভয় খাইয়ে দিয়েছিল, তো ঠিক আছে, যাই হোক। কাকা, তোমার নামটা কি?
হৃদয় দাস।
হ্যাঁ, হৃদয় দাস।
হৃদয় দাস। হৃদয় দাস।
তাই সহৃদয়ের লোক। তো ঠিক আছে, এখন আমরা সীমন্তদার দোকানে একটু ঠাই নিয়েছি।
একটা।
বৃষ্টি হচ্ছে।